আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরের দূর দূরান্ত থেকে যে বাজারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের এমন একটি সবজির সাথে পরিচয় করিয়ে দিব যেটা আপনারা অবশ্য সবাই চিনেন এবং জানেন। এই সবজিটি হলো পেঁপে। এই পেঁপের অনেক গুণাগুণ রয়েছে। এই পেঁপেতে আপনার প্রচুর পরিমাণে vitamin A, vitamin E, vitamin C, potassium, magnesium এবং ফাইবারের বহু উৎস রয়েছে এই সবজিটিতে। হুম, আরেকটু কাছে নিয়ে আসো। এই দেখেন এই সবজিটিতে, এই সবজিটি এবং যাদের হজমের সমস্যা আছে এবং কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এই সবজিটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি সবজি হচ্ছে এই পেঁপে। তা আপনারা যদি <coughs> বাড়ির আঙ্গিনা আশেপাশে যেখানে আপনার ছোট্ট একটি একটু জায়গা আছে ওখানেও যদি লাগিয়ে রাখেন এই পেঁপে গাছটা কিন্তু তরতর করে বেড়ে ওঠে। এবং কি এই পেঁপে গাছে আপনার বিন্দু পরিমাণ সার লাগে না, বিষ লাগে না, কোনো কিচ্ছু না। শুধু জাস্ট একটু সময় নিয়ে একটা পেঁপের চারা যদি লাগিয়ে দেন এরকম বহুত পেঁপে আপনার গাছে ধরবে। এবং এই সবজিটা হচ্ছে অর্গানিক একটি সবজি। এই সবজি যাদের হার্টের সমস্যা আছে তারাও এই সবজিটা যদি নিয়মিত খান অনেকটা হার্টের সমস্যা, হার্টের রোগী যারা আছে তাদের জন্য উপকারী। এবং কি এটা আপনাদের যাদের ওই ই আছে ওই ক্যান্সার, ক্যান্সার প্রতিরোধ করতে কিন্তু এই সবজিটা বহুত উপকারী একটি সবজি। তা আপনারা যদি নিয়মিত এরকম অর্গানিক সবজি খান এরকম বড় বড় রোগ থেকে হয়তো মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। কেটে দাও।